টনি, তুই বলে সারাদিন কিছু খাসনি, তাই খেলা খাবার পাঠালো।
তুই এখানে? আমার খিদে নেই, আমি খাবো না, তুই এখান থেকে যা।
মানুষের প্রতি রাগ হতে পারে, তবে খাবারের প্রতি রাগ কিসের? খেয়ে নে।
আমার যত অশান্তির মূলই হচ্ছে তুই, তোকে দেখলে আমার ঘৃণা হচ্ছে। তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে সরে যা।
ও, তোর সাথে মূল কারণ আমি না? আমি তোকে কথা দিছি, আমার এই বউ তোকে আর কখনো দেখতে হবে না।
হঠাৎ তুমি আমাকে এখানে ডাকলে, কিছু বলবে?
এ হ্যাঁ, আজ আমি আমার মনের কথাটা বলতে চাই।
বলো।
প্রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
দুদিন একটু মিষ্টি মিষ্টি করে কথা বলেছি, এতেই ভালোবাসা হয়ে গেছে। আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ঘৃণা করি, আর কখনো তুমি আমার সামনে আসবে না।
আমিও তোমায় অনেক ভালোবাসি, এছাড়া আমার কোনো উপায় ছিল না।
এটা সালমা না? সালমা! না, সালমা না! সালমা!
আমাকে তুমি ছেড়ে দাও।